আজ যদি পদ্মাবতীর কিছু হয় তার জন্য দায় থাকবে শুধুমাত্র তুমি নবকুমার শর্মা। স্ত্রী হত্যার দায় দোষী হবে তুমি।
তুমি যদি না আটকাও আমি আটকাচ্ছি দিদিকে।
পদ্মাবতী, পদ্মাবতী, বাঁচাও, বাঁচাও, আটকাও আমার মেয়েকে, আমার মেয়েকে আটকাও, জলে ডুবে মরতে দিও না ওকে। ধরো ওকে, ধরো।
আরে কি সর্বনাশ, ও তো মল্লিকদের পুকুরের দিকে দৌড়চ্ছে। অত গভীর পুকুরে ডুবলে ওকে আর খুঁজে পাওয়া যাবে না। আরে ধরো।
দিদি!
পদ্মাবতী, পদ্মাবতী,
গেল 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 গো, মেয়েটা ডুবে মরলো। ও কি সাঁতারও জানে না?
যে মরতে চায় সে কি সাঁতার কাটার জন্য জলে ঝাঁপ দেয় নাকি? না, এর দেখছি এর দেখছি অপঘাতেই মৃত্যু হবে, তাই লেখা আছে ওর কপালে।
কেউ বাঁচাও আমার মেয়েটাকে, ও যে জলে ডুবে মরলো গো, কেউ বাঁচাও, ও যে সাঁতার জানে না।
হায় হায় হায়, ও এখানে এসেছিল শ্বশুর ঘরে আশ্রয় পাবে বলে, সে কিনা পুকুরে ডুবে মনের জ্বালা জুড়োচ্ছে। ভগবান, তুমি এর বিচার করো, ভগবান বিচার করো। দত্তজামশাই, এ গায়ে কি কেউ নেই যে আমার মেয়েটাকে বাঁচাতে পারে?
বৌদিদি, দাদা, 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 যেও না, যেও না দাদা, যেও না। কি করছো কি তুমি দাদা? হ্যাঁ, বৌদিদি তো কত ভালো সাঁতার জানে, ওই তো বাঁচিয়েছিল অনন্তকে ডুবে যাওয়ার হাত থেকে। ছেড়ে দাও দাদা, যেও না তুমি।
জয় মা, আমি যা আশা করছি ঠিক যেন তাই হয় মা।
পদ্মাবতী, মা, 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 তুই ঠিক আছিস তো মা? তুই ঠিক আছিস তো? কেন এসব করতে গেলি বলতো মা, কেন করতে গেলি? শুধু নিজের কথাটাই ভাবলি, একবার এই বুড়ো বাবাটার কথা ভাবলি না রে মা, একবারও ভাবলি না। তোর কিছু হয়ে গেলে আমি কি করে বাঁচতাম বলতো? কত আশা নিয়ে তুই এই সপ্তগ্রামে আবার ফিরে এলি, আবার এই সপ্তগ্রামে তুই তোর প্রাণটা দিতে বসেছিলিস মা।
না না, কাজটা তুমি মোটেই ঠিক করনি। আচ্ছা, মরে গেলেই কি সব সমস্যা মিটে যায়? জীবনে কিছু না পেলেই যদি মরতে হতো তাহলে তো কোনো মানুষই আর বাঁচত না। তুমি জানো না, তুমি জানো না আত্মহত্যা মহাপাপ।
জানি জানি, কিন্তু এছাড়া যে আমার আর কোনো উপায় নেই। আমি আমি যে পারছি না আর আমার জ্বালা সহ্য করতে। তাই তো তাই তো জলে ডুবে নিজে নিজের জ্বালা জুড়োচ্ছিলাম। কেন বাঁচালে আমাকে? কেন বাঁচালে বলো, কেন? আর বেঁচে থেকে কি লাভ বলো তো? যার জীবনে যার জীবনে এতটুকু ভালোবাসা নেই তার জীবন তো মরুভূমি। আমি মরে গেলে আর কি এসে যায়?
মানে না না, এ কথা বলিস না মা, এ কথা বলিস না। তোর স্বামী তোকে যতই পায়ে ঠেলুক, এই বুড়ো বাবা তোকে বুক দিয়ে আগলে রাখবে রে মা, বুক দিয়ে আগলে রাখবে। আর ও কথা বলিস না মা, ও কথা বলিস না।
বিয়ের পর স্বামী মেয়েদের সব, শ্বশুর ঘরে মেয়েদের ঘর বাবা। সেখানে সেখানে আমারই কোনো জায়গা নেই। আমি আমি আমার এই জীবন রেখে কি করবো বলো তো? সে কোন ছোটবেলায় একটা ভুল করেছিলাম, সেই ভুলের মাসুল কি আমাকে সারা জীবন দিতে হবে? আমি কি আমি কি আমার ভুল সংশোধন করার একটা সুযোগ পাবো না? তাহলে কি লাভ আমার বেঁচে থেকে? তার থেকে তো আমার মরাই ভালো।
না গো দিদি, ও কথা তুমি বলো না। ও পথিক, দেখো না দিদি কত কষ্ট পাচ্ছে, তুমি আর অমত করো না। দিদিকে দিদিকে ফিরিয়ে নিয়ে চলো, চলো না গো পথিক, দিদিকে নিয়ে যাই। পোড়া কপাল আমার বৌদিদি, ও নিজেও জানে না যে ও কতটা বড় ভুল করছে। এই ভুলের মাসুল ওকে না সারা জীবন ধরে দিতে হয়। পদ্মাবতী চুপচাপ একধারে পড়ে থাকার মেয়েই নয়। আমারও মনে হচ্ছে খুব দুঃখ আছে বউয়ের কপালে। বলো না গো পথিক, চুপ করে থেকো না, বলো দিদিকে বাড়িতে নিয়ে যাবে কিনা বলো না। দেখো, তোমার জন্য যদি দিদি মরে যায় তাহলে কিন্তু নারী হত্যার পাপ তোমার ওপর লাগবে। কাপালি ঠাকুর যখন বলি দিত তখন ঠাকুর বাবা বলতো নরহত্যা মহাপাপ।
অধিকারীটা চিরকালে মূর্খ। আমি নরহত্যা করিনি, তাদের দেহ নিবেদন করেছি মায়ের চরণে।
তোমার যা মনে হয় তুমি তাই করো, আমি আর কিচ্ছু বলবো না।
দাঁড়াও নবকুমার, এরম দায় সারা হবে তুমি নিজের স্ত্রীকে গ্রহণ করতে পারো না। এ নাও সিঁদুর, এই সিঁদুর দিয়ে তুমি রাঙিয়ে দাও পদ্মাবতী সিঁধি। স্বীকৃতি দাও ওকে স্ত্রীর।
যেহেতু পদ্মাবতীকে আমি আমার স্ত্রী হিসেবে মেনে নিতে পারছি না, সেহেতু ওর সিঁথিতে সিঁদুর পরিয়ে দেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
তা বললে তো হবে না নবকুমার, সে স্ত্রী হিসাবে থাকবে বাড়িতে, অথচ তুমি তাকে সিঁদুরটুকু দান করবে না, তাহলে কোন পরিচয় সে থাকবে?
স্ত্রীর মাথায় তোমাকে সিঁদুর দিতেই হবে, তবেই না পদ্মাবতী সামাজিকভাবে তোমার স্ত্রীর স্বীকৃতি পাবে।
নাও পথিক, সিঁদুর পরিয়ে দাও দিদির মাথায়। সবাই দেখুক যে তুমি দিদিকে সিঁদুর পরিয়ে দিচ্ছ, বউ বলে মেনে নিচ্ছ দিদিকে। ও যে কত বড় ভুল করছে তাও নিজেও জানে না।
চলো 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 পাল্টাই।